বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো কি, যে এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। এখন এই পৃথিবীতে আমরা এসেছি যে অবশ্যই অবশ্যই আমাদেরকে সেজদা করতে হবে। তবে পৃথিবীতে আমরা এসেছি, আল্লাহর বিভিন্ন পরীক্ষা আমরা দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি, পাশ করার চেষ্টা করছি। তবে আজকের কথাটি হলো কি, আজকের কথাটি হলো যে আমরা যে পরীক্ষার ময়দানে এসেছি, ভালো কাজগুলো করে করে অনেক কিছু ধৈর্য ধারণ করে করে আমরা পরীক্ষা পাশ করার চেষ্টা করতেছি। তো এখন মূল যে বিষয়টি আমি বলতে চাইব যে কোন জায়গায় কিভাবে সেজদা দিলে আল্লাহ পাবে, আর কোন জায়গায় সেজদা দিলে শয়তান পাবে, এবং কোন জায়গায় সেজদা দিলে শিরকি হয়ে আমরা মহাপাপী হয়ে যাব। আজকে আলোচনাটি আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করব, কিন্তু এই আলোচনাটি অবশ্যই অবশ্যই দলিলগত হতে হবে এবং কোরআন হাদিসের মতে হতে হবে যে আমরা যেই সেজদা করতেছি এই সেজদাটি বর্তমানে কে নিচ্ছে। যেমন আরও একটি সেজদা রয়ে গেছে, সেই সেজদাটি কিভাবে কোথায় কাকে কিভাবে দিলে সেটি আল্লাহ পাচ্ছে। তো এখন আমি বলবো যে শয়তান যাকে আমরা বলি, সেই শয়তান কিন্তু বলেছিল আমি 9.5 লক্ষ বছর সেজদা করেছি হে আল্লাহ, আমি 9.5 লক্ষ বছর সেজদা করেছি আমি এই জমিনে, তোমার কোনো বান্দা যদি জমিনে সেজদা করে সেই সেজদাটি আমি শয়তান পাবো। তাহলে সেই সেজদা যদি শয়তান পেয়ে যায়, তাহলে কোন জায়গায় কিভাবে কোন রূপে কাকে কোথায় সেজদা দিলে এটি আল্লাহ পাবে, এটি আমরা কিভাবে বুঝব? সেই বিষয়টি হলো দেখুন, যে যদি বলা হয় যে আমরা যখন কাবার দিকে সেজদা করি তাহলে সেই সেজদাটি আল্লাহ পায়, আমি বলবো না। কারণ কাবা শব্দের অর্থ কি? সুন্দর বস্তু। তাহলে ইটা পাথর দিয়ে তুলেছে, কালা কাপড় দিয়ে ঢেকে রেখেছে, এটা এমন কি সুন্দর? কিন্তু আল্লাহ বলেছে কি, যিনি নিজেকে পবিত্র করলো, যিনি মুমিন, তিনিই তো একমাত্র পবিত্র এবং সুন্দর। আমি সেই মুমিন ব্যক্তির চেয়ে সুন্দর বস্তু আর কিছুই বানাইনি। গেল একটি সাবজেক্ট। আরও একটি সাবজেক্ট যদি আমরা বলি, তাহলে কোন জায়গায় সেজদা করলে শয়তান পাবে, সেটি হলো দেখুন, আল্লাহ যদি বলে থাকে শয়তানকে তিনি তো তখন শয়তান ছিলেন না। তখন আল্লাহ কিন্তু বলেছিল যে আমার আদমকে সেজদা দাও, কিন্তু মুকরম কিন্তু সেখানে করেনি। তো এখন অন্য অন্য ফেরেশতারা করেছে, তারা কিন্তু আর এখন শয়তান নয়, তারা আল্লাহর হুকুম মেনেছে। তো এখন কথা হলো, সেই শয়তানকে তিনটা শক্তি দেওয়ার পরে তখন কিন্তু শয়তান একটি কথা আল্লাহকে বলেছিল যে হে আল্লাহ, তোমার এই জমিনে আমি 9.5 লক্ষ বছর সেজদা করেছি, এই জমিনে যদি তোমার কোনো বান্দা সেজদা করে সেই সেজদাটি আমি পাবো। তাহলে আল্লাহ কিন্তু বলে দিয়েছিল যে ঠিক আছে, ওখানে সেজদা করলে শয়তান তুই পাবি, কিন্তু আরো একটি জায়গা রয়েছে যেখানে করলে তুই পাবি না, সেখানে করলে আমি পাবো। সেই জায়গাটি কোনটি? সেই জায়গাটি হলো আদমের চরণ। আদমের চরণ কেন? আল্লাহ তো বলেছে খালাকাল ইনসানি আদম আলি সুরাতিহি, যে আমার সুরত হইতে আমি আদমকে সৃষ্টি করেছি এবং আদমকে সৃষ্টি করিয়া আমি তার কালবের মধ্যে লুকিয়েছি, তার কালবের মধ্যে আমি বসেছি, তার সেই আদমের কালবের মধ্যে আমি আল্লাহর সিংহাসন। তাহলে কালবের মধ্যে যদি আল্লাহর সিংহাসন হয়ে থাকে তাহলে সেজদা দিব কোথায়? হে সমস্ত জগতবাসী, আপনারাই বলবেন যে যদি মাটিতে দেই শয়তান দাবি করে, যদি কাবাতে দেই তখন কিন্তু যে কাবার দিকে সেজদা করা হচ্ছে সেটা কিন্তু গ্যারান্টি নেই যে আল্লাহ পাচ্ছে কি পাচ্ছে না। কেমন? সেইখানে যখন আমরা ফিরে নামাজ পড়ি তখন কিন্তু আমরা সেই নামাজের স্থানে থাকি না, আমরা অন্যথায় চলে যাই, অন্যদিকে চলে যাই, অন্য কিছু চিন্তা ভাবনা করতে থাকি। তখন আমরা সংসার, ফ্যামিলির বিভিন্ন কিছু আমরা চিন্তা করতে থাকি। তখন দেখা যায় কি আমরা এইখানে সেই মন ডুবিয়ে সেই সেজদা করতে পারি না। সেই কাবার দিকে ফিরার সেজদা করার ফলেও কিন্তু আল্লাহ পাচ্ছে না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকের ফিনিশিং এ আলোচনাটি হলো কাবার দিকে ফিরে সেজদা করতেছি, সেখানে আমি কি বলতেছি? আল্লাহু আকবার। এখন কাবা আল্লাহ না, কাবার ভিতরে আল্লাহ না, তবে এই সেজদাটি যে আল্লাহ পেয়েছে আমার মন সাক্ষ্য দিচ্ছে না, কারণ আমি নামাজের স্থানেই ছিলাম না। আমি মসজিদকে ছেড়ে আমি অন্যথায় গিয়ে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মেরেছি, পাওনা টাকা তুলেছি, দোকান করেছি, ফ্যামিলির সাথে কথা বলেছি। তাহলে সেই সেজদার আমার কাছে গ্যারান্টি নেই। তবে কোন সেজদাটি গ্যারান্টি? সেই সেজদাটি হলো যেই সেজদাটা আল্লাহ বলেছিল হে সমস্ত ফেরেশতা সকল, আমার আদমকে সেজদা করো। যখন আদমকে সেজদা করা হয়েছিল তখন কিন্তু সে আদম ছিল আদি আদম, আর আমরা কি বনি আদম, সে আদমের বংশধর। তাহলে সে আদমের বংশজ যদি আমরা হয়ে থাকি তাহলে কি বুঝব যে আল্লাহ কিন্তু এটি বলেছে যে আদি আদমের মধ্যে আমি ছিলাম আর বংশধর বনি আদমের মধ্যে যে আমি নেই। এই জন্য আল্লাহ কোরআনে বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। যদি যে নিজেকে পবিত্র করলো সে যদি সফল কাম হয়, তাহলে আমার মুর্শিদ সফল কাম, ওলিয়া আউলিয়া যারা তারা সফল কাম। তারা নিজকে চিনেছে, নিজকে দেখেছে, নিজের সাথে নিজে কথা বলেছে, দুই মিললে একাকার হয়েছে, তারা নিজেকে মহাপবিত্র করেছে। সেই কালবের মধ্যে আল্লাহ বসত করা আছে। সেই আদমের দিকে ফিরে সেজদা করলে যদি আল্লাহ সেই কালবে বসে সেজদা নিয়ে যায়, এখনো পর্যন্ত বনি আদমের মধ্যে যারা, এই বনি আদমের মধ্যে যারা নিজেকে পবিত্র করেছে, কালবের মধ্যে আল্লাহ বসেছে, তাদের কালবে বসে আল্লাহ এখনো সে সেজদা নিয়ে যাচ্ছে। আর এই সেজদাটি যদি মন থেকে কেউ দিতে পারে, করতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই এই সেজদাটি আল্লাহ পেয়ে গেল। তাহলে আজকে সকলে একটা বিষয় ক্লিয়ার হওয়া গেল কি, যতক্ষণ পর্যন্ত একজন বনি আদম যিনি মুর্শিদ হয়েছে, যিনি আল্লাহর ওলি হয়েছে, তাকে তার সামনে তার চরণে গিয়ে যদি আল্লাহু আকবার বলে সেজদা করা হয়, এই সেজদাটি একমাত্র আল্লাহ পেয়ে গেল। শয়তান যে দাবি করেছে আমি 9.5 লক্ষ বছর সেজদা করেছি জমিনে, তোমার কোনো বান্দা সেজদা করলে আমি এটা সেরা পাই, যদি আপনি আদমের চরণে করেন সেটা শয়তান পাবে না। কেননা আল্লাহ তো বলেছে যে আমিও এমন এক জায়গা রেখেছি, সেখানে করলে তুই পাবি না, সেখানে করলে আমি আল্লাহ পাবো। সেই আদমের কালবে বসে আমি আদমের চরণ আমার চরণ, আদমের কথা আমার কথা, আদমের কালব, সেখানে আমি বসে আমি এই সেজদা নিয়ে গেলাম। তখন এই সেজদা দেখা গেছে শরীয়ত যারা করে, যারা মুসল্লি, তারা এই জিনিসগুলো বোঝার চেষ্টা করে না। অথচ আল্লাহই বলেছে আমি আল্লাহ ব্যতীত কেউ সেজদা পাবে না, আবার আল্লাহই বলেছে আমার আদমকে সেজদা করো। তাহলে কোন আদমকে? সকল আদমকে কি বলা যাবে? যে আদম আল্লাহ প্রাপ্ত হয়েছে, যে আদম নিজের কালবের মধ্যে বসত করিয়েছে, যে আদম মুখে যা বলে তা হয়ে যায়, তখনই আল্লাহ যা বলে তা হয়ে যায়। যখন সেই আদমের মুখে বললে কিছু হয়ে যায়, তখনই বুঝতে হবে তার মুখে দিয়ে আল্লাহ কথা বলছে, তাহলে তার কালবের মধ্যে বসে তার মুখে কথা বলছে, তখনই বুঝতে হবে তার মধ্যে আল্লাহ বিরাজমান। তখন ওই ব্যক্তির সামনে আল্লাহু আকবার বলে যখন সেজদা করা হবে, তখন সেই ব্যক্তির কালবে বসে আল্লাহ এই সেজদা নিয়ে গেল। আজকের এই আলোচনায় কি আপনারা ক্লিয়ার হয়েছেন, না আরো কিছু বলতে হবে?
যদি আরও কিছু ফ্রেশ করতে হয় তবু আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনাদের মনে এরকম কিছু থাকে যে আমাদের এ ধরনের আলোচনা শুনতে ইচ্ছা করে, আমাদেরকে কমেন্টে জানাবেন এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব না করেছেন তারা করে রাখবেন, আপনাদের সামনে যেন আবার হাজির হতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।